ওগো ঘুমভাঙানিয়া/বাংলা কবিতা আবৃত্তি/BENGALI RECITATION/OGO ঘুমভাঙানিয়া/বাংলা কবিতা আবৃত্তি/BENGALI RECITATION/OGO ঘুমভাঙানিয়া, ধীর পায়ে আজ এসো তুমি, এসো বনানীর পথ চিনে। মালঞ্চ গান মৃদু সুরে বাজে আমার ঘরের কোণে, সেতারের সুরে রবীন্দ্রনাথ কোরাসের গান ধরেছে। ক্ষুদ্র কলম মনের খাতায় তোমার কথাই লিখে যে। ওগো ঘুমভাঙানিয়া/বাংলা কবিতা আবৃত্তি/BENGALI RECITATION/চুপি চুপি এসে দিয়ে যাও তুমি স্বপ্ন ভাঙার মন্ত্র। আত্মার তুমি পরমাত্মীয়, তুমি মন্ত্র জানত। বাজাবো আবার, বাজাবো বেহালা তোমার স্পর্শ পেলে। মধুর মূর্তি জ্যোতির্বলয় ঘুম ঘোরে তুমি এলে। ওগো ঘুমভাঙানিয়া/বাংলা কবিতা আবৃত্তি/BENGALI র‍্যাপিটেড/কাতর কণ্ঠে ডেকে চলি, ওগো কোথায় রয়েছ তুমি? শ্রান্ত মনের বহু দূর ডাক শুনতে কি পাও তুমি? যেখানে জীবন সেখানে মরণ আলো। আঁধারের মাঝে বেঁচে আছি তাই দেখিবার সাধ তোমারে তোমার সাজে।